সামনে আসবে চোদ্দই ফেব্রুয়ারি আসবে না আরে আসবে কি আসবে না আজকে তো আট তারিখ আর কিছুদিন পর চোদ্দই ফেব্রুয়ারি খালি দেখবেন পার্কগুলোতে আনানা রাস্তা ধারে ধারে দেখবেন ও আজ থেকে নিয়ত বেঁধে নিয়ে যেও চোদ্দই ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ডকে ডাকবে প্রেমিকাকে আর ফুল দিবে লাভ ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস নাকি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস ভালোবাসা দিবস না নোংরা দিবস আর ওই ভালোবাসা দিবসে আবার প্রেগনেন্ট হবে ভালোবাসা দিবসে প্রেগনেন্ট হয় আপনি হাসি ছড়ালেন আর যেলেন আপনি সোশ্যাল মিডিয়াগুলোতে দেখবেন খালি আর চোদ্দ ফেব্রুয়ারি বাদ যাবে আর দু তিন মাস খোঁজ নেবেন কি হাল হয় দেখেন না জমিপুর এই উঁচু গলাতে বছর বছরে একটা মেয়ে দেখছি বলে ও ঝাঁপ দিয়ে পড়েই কেন পড়বি যে প্রেমিকের ছাকা খেয়েছে পড়বি কেন আর নেই প্রেমিক হবে সব শেষ সব শেষ চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেঈমানি হেরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী দুষ্টু ছেলের মিষ্টি কথাই পরে নারী ফাঁদে সব হারিয়ে বন্তি বসে বসে কাঁদে প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া নারী তুমি সম্মানিতা সব ঘরের লগলে ছোঁয়া পঙ্কি লতার জীবন ভবে কাল আজকে ছেলে মেয়েরা বেলাইন যাওয়ার পিতা মাতায়ের জন্য তাই আপনার মেয়ে যে দশটার সময় বের হয় কখন ফিরে আপনার মেয়ে টিউশন যায় কটার সময় ফিরে একবার তো আপনি খোঁজলেন না বরঞ্চ আপনি আপনার মেয়েকে মোবাইল পর্যন্ত দিয়ে দিয়েছেন স্বামী আপনা কিনা না বাপ যদি না নিয়ে যায় মা তো কত বরে ডিগ্রি পাস করে এসেছে এদিক দিয়ে একদম জেনার ডিগ্রি পাস বেটি জুলুম ধরছে তো বাপ যদি বলছে লিয়ে দিব না বলছে তোমাকে লিয়ে দিতে হবে হার বেড়ি বা টাকা দিয়ে দেব বুড়ি বেঁধে বেটিকে দেবো তুমি ভ্যারাক ভ্যারাক করবে না ভ্যারাক ভাড়া করবে না তো দেখো পরে কি হাল করে তোমার এমন হয়ে গেছে মেয়েদেরকে আপনি রাখতে পারছেন না ছেলেদেরকে আপনি আটকাতে পারছেন না না আটকাতে হবে ছেলে মেয়েকে সব কিছু আপনি দিচ্ছে না বিষ্ণু বলছেন মা নাহলা ওয়ালিদুন ওয়ালাদান মিন নাহলিন ফা আফদালা মিনহু আদাবিন হাসান সালাম বলছেন যে তোমার মেয়েকে তুমি গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু দিচ্ছ এটা কোনো উত্তম দান নয় উত্তম দান হচ্ছে তোমার ছেলে মেয়েকে তুমি সুশিক্ষা দাও সুশিক্ষা এটা হচ্ছে তোমার জন্য উত্তম এটাই তোমার জন্য কল্যাণ নিয়ে আসবে আর বাকি যেগুলো আপনি দিচ্ছেন এগুলো ব্যর্থতা কোনো কিছু হবে না তাহলে কি বললাম আমানত আপনার সন্তান এবার পূর্বের আয়াতের দিকে চলে যাই আল্লাহ বলছেন তোমরা আল্লাহ এবং রাসুলের খেয়ানতি করবে না এবার বিশ্বনবী বলছেন যদি তোমরা আল্লাহ তার ভালোবাসা পেতে চাও যদি তোমরা আল্লাহ এবং রাসুলের ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা তিনটি কাজ করবে তিনটি কাজ করবে নাম্বার ওয়ান যদি তোমরা আল্লাহ এবং তার রাসুলের ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা সব সময় সত্য কথা বলবে নাম্বার কেউ যদি তোমাকে আমানত রাখতে দেয় তাহলে তুমি আমানত রক্ষা করবে নাম্বার তিন কেউ যদি না এবং তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে যদি তোমরা এই তিনটি কাজ দেখাতে পারো তার মানে তোমাদের মধ্যে বোঝা যাবে তোমরা আল্লাহ এবং রসুলকে ভালোবাসো তিনটা কাজ নাম্বার ওয়ান সত্য কথা বলা সত্য কথা বলা আচ্ছা আপনারা বলেন তো মোনাফিকের আলামত চারটি তাই তো তিনটি যে হাদিসটা পড়েছি মুনাফিকের আলামত মুনাফিক দেখতে কেমন আমি জুব্বা পড়ে আছি টুপি পড়ে আছি তো দেখে মলনা লাগছে যারা কোটের উকিল দেখবেন আর কোট পড়লে বোঝা যাবে যে ও কোট উকিল তার মানে ও কোটের কি উকিল তাই তো প্রশাসন যখন পুলিশরা যখন যে পোশাকটা পরে হাঁটে ওকে দেখা লাগে কি এটা দারোগা এটা পুলিশ বুঝা যায় কি বুঝা যায় না তাহলে পোশাকের সঙ্গে বুঝা যেত মোনাফিক আপনি কি করে বুঝবেন হ্যাঁ জি মোনাফিক আপনি কি করে বুঝবেন মোনাফিক কোথায় পাওয়া যায় মোনাফিক আপনি কি করে খুঁজবেন মোনাফি খুঁজার জন্য আপনাকে বাংলাদেশ যেতে হবে না পাশে বাংলাদেশ মুনাফি খুঁজার জন্য আপনাকে আমেরিকা যাওয়া লাগবে না মনাফিক যাওয়ার জন্য আমার গ্রাম যেতে হবে না মুনাফিক যদি বলেন তো আমি আপনাকে হাত না আঙুল দেখাবো না বরং এই গন্ডির কিন্তু মোনাফি কত খাতার না মুনাফিক কত খাতারান এই জব চাইতে জঘন্য যদি হয় মুনাফিক মুনাফিকের আলামত আছে তিনটা এই তিনটা যদি আপনি গুণ দেখতে পেয়ে পেয়ে যান তার মানে জানবেন যে এই লোকটা হচ্ছে পাকা মন বলছেন তিন প্রতিনটা গুণ মুনাফিকের মধ্যে থাকবে নাম্বার ওয়ান ইদা হাত যখন সে কথা বলবে খালি মিথ্যা কথা বলবে কথা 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 খালি খালি মিথ্যা মিথ্যা ওর ওর ওকে ওকে লাগাবে লাগাবে তোর নামে রটিয়ে দিলে ও বলে তোর নামে রাটিয়ে দিলে দুজনে একদম পেচ লাগিয়ে দিলে তার মানে কথায় কথায় মিথ্যা কথা আজকে বর্তমানে দেখেন মিথ্যার শয়লাভ চলছে মুসলমানের বাচ্চা হয়ে মিথ্যা বলতে তার মুখ আটকায় না মিথ্যা কথা বলে আপনার কিনা সমাজকে ধ্বংস করা হয় মিথ্যা কথা বলে পরিবারকে নষ্ট করা হয় মিথ্যা কথা বলে দেশ পর্যন্ত ধ্বংস হয়ে যায় এমন কি আমরা ব্যবসায়ী যারা তারা পর্যন্ত মিথ্যা কথা বলি এত মিথ্যা কথার দুনিয়াতে এত মিথ্যা কথা এসেছে শুধু তাই নয় সেই যে মোবাইল এই মোবাইলটা মোবাইল চৌধুরী নাম রাখা হয়েছে এই মোবাইল চৌধুরীটা এত পাকার পাকা একে যদি আপনি ফোন করেন যদি বলেন ভাই কোথায় আছিস তো বলবে আমি উমুক জাগাতে আছি অথচ ওকে যদি বলি কোথায় আছিস ওকে যদি বল ও বলছে জমিপুর আছি দেখা আসলে জমিপুরে নাই কোন জায়গায় আড্ডা মারছে নাম দিয়ে দিল জমিপুর তাহলে মোবাইলে মিথ্যা কথা বলা হয় শুধু তাই নয় রে ভাই এই মোবাইলটা আসার পর তিন ছেলের মা ওকে আমি বিয়ে করিনি তিন ছেলের মা ওকে একটা প্রেমিক হয়েছে এই তুই ভালো করে বল বিয়ে নি তো বলছে না আল্লাহর কসম করে কইছি হ্যাঁ আমি বিয়ে করিনি যখন লিয়ে পালিয়ে যেছে পরে তখন খোঁজ মিলছে যে সালা তিনটা ছেলে চলেছে তিনটা ছেলে চলে চলেছে ওই যে মোবাইল চৌধুরী যা পেয়েছে না ইটিং ফিটিং করে মোবাইলে ফোন করছে ভাই এখন শেষ সময় তো বক্তব্য হয়ে দিতে হবে না সব ঢুলক ঢুল তো এই মোবাইল এমন একটা মেশিন হয়েছে শুধু এর মিথ্যে কথা সব জায়গায় কথা চলছে বিবি পর্যন্ত স্বামীকে ফাঁকি দেয় স্বামী বিবিকে ফাঁকি দেয় একজন বিবি একজন স্বামী স্ত্রীকে খালি বারবার সন্দেহ করছে এখন বর্তমানে এমন হয়ে গেছে সুপ্রিম কোর্ট বলছে যে একটা মেয়ে যদি পরক পরকিয়া করে যদি ছেলে টেলে হয় তো ওই ছেলে মিলে স্বামীকে এখন বলে বহেলিয়া বাড়িতে এটা হচ্ছে ভারত আর দু সালে তো পরকিয়া বৈধ করেছে কোনো ব্যাপার নেই এ হাল হয়ে গেছে ভারতের অবস্থা আর সবচাইতে ভারতবর্ষে এখন পরকিয়া জেনার ব্যবচার যেখানে সেখানে পাবেন কোনো অসুবিধা নেই আর আসলে মিলে গেছে এ তাহারা জন্য তারও জাল হিমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না সার যেমন গাভির সাথে মিলে লজ্জা বুঝে মানুষ খোলা মাঠে যে না করবে মানুষ খোলা মাঠে প্রকাশ্যে যে না করবে কেউ কিছু বলার থাকবে না তো একজন স্বামী স্ত্রীকে সন্দেহ করছে হারে। তোকে যে আমি ফোন করছি তো ফোনে যে একবারও তোকে পাই না খালি তুই ব্যস্ত থাকছিস ওয়েটিংয়ে খালি থাকছিস কেন রে কি ব্যাপার তো বলছে মা ফোন করছে জি আচ্ছা মা না আছে কে আছে ভালো করে দেখ তো একবার খোঁজ করা স্বামী তো চালাক তো বলছে কোন নাম্বার নাম্বারকে কোনুচু করে ধরে নিয়েছে ফোন করেছে কখন ফাটান করে যখন ধরে নিয়েছে তখন ফোন ধরার পর কয়েছে ও মেয়ে যখন ওই ওই ছেলে যখন বলছে হ্যালো রোজিনা তখন এর করছে হ্যাঁ কি মেয়ে গলা করছে এ বাচ্চাটা ধরে নিয়েছে ধরতে যা কেছে ওরে তুই পাকা বাজ তখন গিন্নিকে বলছে তুই ওটা তোর মা ওটা মা না তোর নাম ছিল কহা তো কি ফের মা কছিস খারা বহিন কছিস খারে আব্বা কছিস আর ধরা দিস না তোকে ওয়েটিংয়ে কেন পাচ্ছি রে আমার লিখিত একটা সংগীত আছে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং অগিন্নি কার সাথে কর তুমি মিটিং অগিন্নি কার সাথে করো তুমি মিটিং তোমার কাছে ফোন করিলে বলে আপা ফোন করেছে তোমাই আমি জিজ্ঞাসা করলে বলো বোন আমার ফোন করেছে একবার কও বাবার কথা একবার কয় মায়ের কথা একবার কয় ভাইয়ের কথা একবার কয় বোনের কথা এইভাবে কতদিন করবা চেটে চেটিং কার সাথে কর তুমি মিটিং আরে নামাজের রোজার ধার আর ধারে না মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই নাসে তো স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি তোমায় আমি ফোন করিলে পাই গো শুধু ওই টিং ও কার সাথে কর তুমি মিটিং তাহলে এক নাম্বার ইদা হাজরা কাদাবা কথায় কথায় শুধু মুখে মুখে আর মিথ্যা কথা বলবেন তুমি বলছেন আমানাতু ফিল কালাম কথা বলাটা হচ্ছে আমানত কথা বলা আমানত মানে তোমাকে সত্য কথা বলতে হবে আমানতটা কেমন তার মানে যখন তুমি কথা বলবে সদা সর্বদা সত্য কথা বলবে ইদা হাদাসা কাজাবা ওয়া ওয়ায়দা ওয়াআদা যখন তোমাকে কেউ ওয়াদা দিবে তখন তুমি ওয়াদা রক্ষা করবে খবরদার ওয়াদা খেলাফ করবে না তার মানে আমা আম হচ্ছে মুনাফিকের আলামত এক নাম্বার মিথ্যা কথা বলবে নাম্বার দুই ওয়াদা খেলাপ করবে কত নেতা যে ওয়াদা করে আমাকে ভোট দাও আর ভোট দাও আমি তোমাদেরকে এই করে দিব সেই করে দিব ওয়াদা পর্যন্ত খেলাপ করে ওই মেম্বার প্রধান আপনারই এমএলএ এমপি তা কোটিপতি বড়লোক হয়ে যায় কিন্তু ওয়াদাকে ভঙ্গ করে দেয় তার মানে জানবেন ওর এক প্রকার হচ্ছে মোনাফে আপনাকে একটা ঘটনা বলি কি ঘটনা চিল্লাচিস কত হ্যাঁ তুই হ্যাঁ তোর পাছার কত গজ উঠেছে কি বললাম ওয়াদা ওয়াদা খেলাফ একটা আপনার ঘটনা বলি আমিরুল মিনীন উমার বিন খত্তা আলা আনহু যখন তিনি খলিফা হলেন তার খলিফা হওয়ার সময় একটা ঘটনা আছে এই ভালো করে কত শুনুন এদিকে কান লাগান ওয়াদা খেলাফ ওয়াদা কত দামি জিনিস দেখেন এদিকে দেখেন তো একটা রাখাল উট চড়াতো উঠ চড়াতো তো ওই রাখালটা যখন উঠ চড়াতো তো উট চড়াতে চড়াতে রাখালটা কোনো রকম ঘুমিয়ে গেছে তো উটটা একটু একটু অন্যরকম কাজ করে দিয়েছে কি অন্য একটা বাগানে ঢুকে তার ফসলকে খেয়ে নিয়েছে তো বাগানের মালিক কি করেছে উটটাকে হাঁকাতে হাকাতে এক পর্যায়ে মেরে মানে মেরেছে মেরে তো মেরেছে উটটা এক পর্যায়ে মরেই গেছে এবার ওই ছেলেটা তখন উঠ খুঁজে বেড়াচ্ছে উট যখন খুঁজে বেড়ায় উট পাচ্ছে না এক যাই দেখছেন বাগানের পাশে উট মরে পড়ে আছেন ছেলেটা বলছে কে আমার উঠকে মেরেছে তখন রা বাগানের মালিক এসে বলছে আমি তোমার উঠটাকে মেরে দিয়েছি কারণ সে আমার বাগানে এসে আমার আমার ফসল সে খেয়ে ফেলেছে সব শেষ করে দিয়েছে তছনছ করে দিয়েছে তখন এক সময় ছেলেটা মালিকের সঙ্গে বকা ঝরা বকা ঝরা করতে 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 এক পর্যায়ে ওই বালকটা এমন জোরে একটা মাথায় পাথর মারলো মালিকটা মরে গেল এমন সময় তার ওই মালিকের ছেলেরা জানতে পার যে আমার বাপকে ছেলেটা মেরে দিয়েছে তখন ওই ছেলেটাকে বালকটাকে ধরে নিয়ে আমিরুল মুমিনের কাছে নিয়ে বলছে আমিরুল মুমিন এই ছেলেটা আমার বাপকে হত্যা করে দিয়েছে অতএব আমরা এর বা কাতল চাই কতলের অব্দরে কাতল চাই শাস্তি চাই তখন ওই সন্ত তখন আমিরুল মুমিন এই বালককে বলছে বালক করে তুমি কেন তোর পিতাকে কেন তুমি মারতে গেলে বলছেন যাহা হুজুর আমি আপনাকে বলছি শুনেন আমি নিজে সই চাই মারিনি আমাকে উঠটাকে তার আব্বা মেরে দিয়েছে মেরে ফেলেছে তো আমি উঠটাকে খুব ভালোবাসতাম কিন্তু তর্ক করতে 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 এক পর্যায়ে আমি একটাকে মুলা পাথর চা মোটা পাথর একটা বড় পাথর তার মাথায় আঘাত করে কিন্তু আমি ভাবতে পারিনি যে ওর আব্বাটা মারা যাবে কিন্তু আমার আঘাতে এসে মারা গেল এবার বলছে না না ছেলে বলছে কি করবে বলছে ছেলেকে ফাঁসি দিতে হবে আপনার কি না হত্যা করতে হবে এরও শাস্তি চায় একে ফাঁসি দিতে হবে এবার বলছে ঠিক আছে ফাঁসি দেবো এবার আমিরুল বালক বালকটাকে বলছেন এ বালক বল বালক তোমার সকালে যে फांसी হবে একটা নটার সময় তোমাকে আমি फांसी দেব কিন্তু শুনে তোমার কি শেষ কোনো ইচ্ছা আছে কিনা তোমার ইচ্ছা কোনো বাসনা কোনো টার্গেট আছে কিনা যদি পারো তো বলো তখন বালক বলছে আমিরুল মুমিনিন আপনি আমাকে মেরে দেন আমাকে হত্যা করেন আমার শাস্তি এটা পাওয়ার যোগ্য আমার শাস্তি এটা আমার পাওয়ার যোগ্য এটা আমার কোনো টেনশন নাই মরা নিয়ে আমার কোনো টেনশন টেনশন তবে আমার টেনশন হচ্ছে আপনি আমাকে একটা সময় দেন আমি বাড়িতে অনেক জিনিস রেখে এসেছি ওয়াদা আমাকে ওয়াদা ঠিক মতন আমাকে মানুষ আমার ওয়াদা আছে এটাই যে আমি আমার আমানত আমাকে দিয়েছে মানুষ অনেক লোক আমার কাছে আমানত পায় আমার ভাইদেরকে কিছু আমানত আমি বুঝিয়ে দিয়ে চলে আসব এই আমানতটা বুঝিয়ে দিয়ে আসলে আমি আবার আপনার কাছে এসে হাজির হয়ে যাব তখন আমি বলছে না না তোমার কথায় কোনো মানব না যদি করতে হয় তাহলে তুমি একটা জিম্মেদারি রেখে দাও এবার কেউ জিম্মেদারি হতে চাইছে না সবাই পিছে সরে যাচ্ছে এমন সময় আবুজার গেফারি রা জি আল্লাহ তা আলান আবার সামনে এসে বলছেন আমিরুল মবিন আমি এই বালকটার এই ছেলেটা আমি জিম্মেদারি হয়ে গেলাম আমিরুল মবিন বলছেন আবুজার সাবধান হও দেখো এটা খুব মারাত্মক জিনিস তুমি যদি এর জিম্মেদারি হও আর ছেলেটা যদি রিটার্ন না আসে তাহলে তো তোমাকে এ শাস্তি ভোগ করতে হবে বলছে অসুবিধা নাই আমি ছেলেটার জিম্মেদারি হলাম এবার ওই ছেলেটা যখন বাড়ি রওনা দিল বাড়ি রওনা দেওয়ার পর আপনার কি নাম রাতের মধ্যে আসার কথা কিংবা তার দিন আসার কথা কিন্তু ছেলেটা কিন্তু আসছে না সবাই আশ্চর্য আহারে আবু কেন তুমি দার হতে গেলে তুমি তো ফেসে গেলে তোমাকে তো এখন ফাঁসিতে ঝোলা হবে এই বলে সবাই এক আলোচনা করছে এ করতে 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 একবার যায় ওই বালক তার দিন সকালে একদম দ্রুত দ্রুত ঘোড়া নিয়ে ছুটে চলে আসেন আর বলছেন আমিরুল মুমিনিন আমি হাজির হয়ে গেছি আমিরুল মুমিন দেখে তো বাবা বালক তাকে জিজ্ঞাসা করছে বালক বলো তো তুমি কেন আসলে বলো তুমি তো জিম্মেদার রেখে দিলে তুমি তো নাও আসতে পারতে তুমি যদি না আসতে তাহলে তুমি বেঁচে যেতে তখন ওই বালক বলছে মা বলছে না আমির মমিনিন আমি একজন মুসলমান আর মুসলমান হয়ে আমি একটা ওয়াদা দিয়েছি আর এই ওয়াদাটাকে আমি ভঙ্গ করতে পারি না আমি ঠিক টাইম টাইমে ওয়াদা দিয়েছি ওতে আমার ওয়াদাকে আমি ভঙ্গ করতে পারি না যদি আমি আবার চলে যাই তাহলে জানবে মুসলমানেরা এরা ওয়াদা রাখতে জানে না ওয়াদা করে ভঙ্গ করে দেয় এই জন্য আমি মরাকে ভয় পাই না তবে যদি আমি বেইমান হয়ে আমি মুনাফিক হয়ে যদি মারা যাই তাহলে তো আমাকে আল্লাহকে জবাবদিহি করতে হবে অতএব আমি চাই না আমি মরে যাই আমার শাস্তি হোক এটাই ভালো কিন্তু আমি ওয়াদা ভঙ্গ করতে পারে না এবার আমিরুল মুমিন আবু জানকে বলছে আবু তুমি কেন দায়িত্ব জিম্মেদারি কেন হতে গেলেন আবু বলছেন আবু বলছেন না আমিরুল মোমিন আমি কেন হতে গেলাম শুনে লাও কেউ তো রাজি হচ্ছে না যদি আমি এই ছেলেটা জিম্মেদারি না পাওয়া যেত তাহলে তো মুসলমানেরা বলবে তাহলে তো বেধর্মীরা বলতে পারে এই মুসলমানেরা একজন ভাইকে সাহায্য করে না তার জিম্মেদার হচ্ছে না ভাইটা বিপদে পড়েছে এর জন্য কেউ তার পাশে দাঁড়ালো না তাহলে এটা তো প্রচার হয়ে যাবে এই জন্য আমি চাই না না এটা মুসলমানের বদনাম হবে এটা আমি চাই না এবার তারা তিন নম্বরে শেষে যখন ছেলেটাকে যখন ফাঁসি দেওয়া হচ্ছে এমন সময় ওই বাচ্চা ওই আপনার গার্জেন মালিকওয়ালা দুইটি ছেলে এবার আমিরুল মুমিনকে বলছে যাহা পানা আমিরুল মুমিনিন আপনি এক কাজ করেন না না আমি এদেরকে ক্ষমা করে দিলাম আপনি আর এদিকে এই ছেলেটাকে আর ফাঁসি দিয়েন না কারণ এই জন্য বলছে কেন বলছে ছেলেটা তো নিজে থেকে আমার বাপকে হত্যা করেনি নিজে থেকে কাতাল করেনি মারেনি সে তো নিজে স্বীকার করেছে ওতে আমি চাই আমি যদি একটা ভাইকে ক্ষমা করতে যদি না শিখি তাহলে বেধর্মীরা বলবে একটা মুসলমান আর এক মুসলমানকে ক্ষমা করতে জানে না তাহলে এটা তো প্রচার হয়ে যাবে এই জন্য আমি এই বালককে আমরা দু ভাই ক্ষমা করে দিলাম